হ্যালো ফ্রেন্ডস, আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে আরও একবার মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি টকবক করে ফুটছে দেখুন চিকেনের রেসিপি। আজ আপনাদের সাথে একটা চিকেন রোস্টের রেসিপি শেয়ার করব। আমরা যেভাবে করি সেইভাবে আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণে ব্রয়লারের মাংস। এই মাংসগুলো এখন আমি নুন, হলুদ আর টক দই দিয়ে ম্যারিনেশন করে রাখছি। এখানে এই মাংসগুলো বড় সাইজের করে আজকে নিয়ে এসেছে রোস্ট খাবে বলে। সবগুলো মাংস এখানে বড় বড় সাইজের করে কাটা হয়েছে। এগুলো ভালোভাবে আমি ম্যারিনেশন করে প্রায় আধ থেকে 1 ঘন্টা রেখে দেব। বেশি সময় রাখতে পারলে ভালো, সময় কম থাকলে কমপক্ষে আধ ঘন্টা রাখতে হবে। রেখে দিলাম ঢেকে, তারপর চলে আসলাম। প্রায় আধ থেকে 1 ঘন্টা পর আমি আবার চলে এসেছি। ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানের মধ্যে সর্ষের তেলটা গরম হয়ে গেলে এই মাংসগুলো যে ম্যারিনেশন করে রেখেছিলাম ওইগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি একটু ভেজে নেব। রোস্ট অনেকভাবে করা যায়। ছোটোবেলায় দেখতাম ছোট ছোট মুরগি দিয়ে রোস্ট করা হতো, কিন্তু এখন আমরা ওই আস্ত ছোট মুরগি বা বড় মুরগি যাই বলেন না কেন, ওটা খেতে কীরকম যেন লাগে, সেই জন্য একটু বড় সাইজের টুকরো দিয়েই ওই রোস্টটা করে নিই। এবার আমি ওই চিকেনের টুকরোগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশি কড়া করেও ভাজবো না, এতে মাংসগুলো অনেকটাই শক্ত শক্ত হয়ে যাবে। এগুলোকে জাস্ট আমি দু পিঠ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন প্রথমবারে যেগুলো দিয়েছি সবগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। আমি আমার মতো করে আজকে রোস্টটা শেয়ার করছি, আপনাদের সাথে নাও মিলতে পারে। আমি আমার মতো যেভাবে করি সেভাবে আজকে শেয়ার করলাম। দেখুন প্রথমবারে যেগুলো দিয়েছি সবগুলো ভাজা হয়ে গেছে। এবার পরে আর যে কয়েকটা রয়েছে সবগুলো দিয়ে দিচ্ছি। আমি রোজ রোজ রান্না করি, তার থেকে কিছু না কিছু রেসিপি আপনাদের জন্য শেয়ার করার চেষ্টা করি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পরের বার মাংসগুলো দিয়ে দিয়েছি, এগুলো ভাজা হচ্ছে। এদিকে কিছু মশলা দেখে নিন, পেঁয়াজ বাটা, টমেটো বাটা এবং ফোড়নের জন্য রসুন ও পেঁয়াজ। এখানে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, আরও বেশ কিছু মশলা নিয়ে নিচ্ছি, নুন, হলুদ, জিরে, ধনে, মরি গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো এবং সবশেষে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমি জল দিয়ে ভালোভাবে মশলাটা গুলে রেখে দেব। এদিকে পেঁয়াজ বাটার সাথে কিছুটা রসুনও পেস্ট করে নিয়েছি, আর ফোড়নের জন্য পেঁয়াজ কুচি আর এই কয়েকটা রসুন মাত্র রেখে দিয়েছি। চলুন এদিকে মশলা গোলা হয়ে গেছে, চলুন আবার বোনের কাছে চলে আসলাম। এদিকে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এই চিকেনগুলো আমি নামিয়ে নিচ্ছি।
এবার আমি প্যানটা চেঞ্জ করে একটা কড়াই বসিয়ে দিলাম। ওই প্যানের তেলগুলো বাকি যে বেঁচে ছিল ওই তেলগুলি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম রসুন আর যে কয়েকটা পেঁয়াজ কুচি রেখেছিলাম ওই পেঁয়াজ কুচিগুলো। এবার এগুলো একটু নাড়াচাড়া করে হালকা একটু ব্রাউন কালার হলেই এর মধ্যে আমি পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে বেশ ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, এতে আমার ভিডিও বানাতে অনেকটা উৎসাহ বাড়ে। দেখুন পেঁয়াজটা অনেকটা নাড়াচাড়া করার পর কিছুটা যখন হয়ে গেছে তখন এর মধ্যে টমেটো বাটাটাও দিয়ে দিয়েছি। টমেটো বাটাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখুন অনেকক্ষণ পরে চলে এসেছি, অনেকটাই লাল লাল হয়ে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা আলু, ছোটো ছোটো সাইজের দুটো আলু দিতে পারেন, আমি এখানে বড় সাইজের একটা আলুকে 4 টুকরো করে দিয়ে দিয়েছি। এখানে সাথে দিয়ে দিলাম যে মুরগির মাংসের যে লিভারটা হয়, ওই যে যকৃৎ বা মেটে আমরা বলি, ওইটা দিয়ে দিয়েছি। একটু নরম বলে সেটা আমি আগে থেকে ভাজিনি, এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটো চর্বির টুকরো। এবার এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। সাথে দিলাম যে মশলাটা গুলে রেখেছি ওই মশলাটা। এখানে রোস্টের মধ্যে আলু দেওয়া যেতেও পারে, না দেওয়া যেতে পারে। এখানে আমি আমার ইচ্ছে হয়েছে সেই জন্য, কারণ আমি মাংসের থেকে আলুটা অনেকটাই বেশি ভালোবাসি, সেই জন্য ওই একটা আলুই দিয়েছি, কারণ আলুটা আমার জন্য। মশলাটা অনেকটাই কষে গেছে। দেখুন এই মশলাটা কষে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম বাটি ধোয়া মশলা ধোয়া অনেকটাই ঝোল। এবার ঝোলটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি এর মধ্যে যে চিকেনগুলো ভেজে রেখেছি সবগুলো চিকেন একে একে দিয়ে দেব। চিকেন খেতে ছোটো বড় সকলেই ভালোবাসে, তাই রোজ রোজ একঘেয়ে চিকেন না করে এভাবে একবার চিকেন অবশ্যই আপনারা বানিয়ে দেখতে পারেন। দেখুন আমি সবগুলো চিকেন দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এবার ফুটে ওঠার জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। নেড়ে চেড়ে দিয়েছি, এবার আরেকটু ঝোল দিয়ে দিলাম। এবার অনেকক্ষণ পর দেখুন চলে এসেছি, মাংসটা অনেকটাই ফুটে গ্রেভিটা ঘন হয়ে এসেছে। বেশ কিছুক্ষণ এভাবে জালে রাখার পর দেখুন মাংসটা পুরোপুরি যেভাবে আমি নামাবো সেরকম হয়ে গেছে, একদম কষা কষা টাইপের হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। গরম মশলাটা আমি হালকা একটু জলে গুলে তারপর দিয়ে দিয়েছি। যেহেতু গ্রেভিটা একবারে ঘন হয়ে গেছে সেক্ষেত্রে গুঁড়োটা না দিয়ে একটু জলের সাথে গুলে দিয়েছি, যাতে চিকেনের সাথে এই মশলাটা মিশতে অনেকটাই সুবিধে হয়। রান্নাটা অলরেডি কমপ্লিট। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমি কড়াই সহকারে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কড়াই থেকে মাংসটা আমি আর নামাবো না, কারণ আমার কড়াইতেই থেকে যাবে এই মাংসটা দুদিন। ঘরে খাওয়ার মতো তেমন কোনো লোক নেই, একটু একটু করে খাওয়া হয়, তাই কড়াইতে রেখে রেখে জাল দিতে হয়। সেজন্য আমি যতটুকু প্রয়োজন বাটিতে করে দিয়ে আবার কড়াইতেই থাকে।
রেসিপিটা ভালো লাগলো অবশ্যই আপনারা একটা মিষ্টি কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।